আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বৃষ্টি কার কার এলাকায় বৃষ্টি হয়েছে অবশ্যই জানাবেন। তো আমাদের এখানে বৃষ্টি হয় না, কিন্তু প্রচুর পরিমাণে বাতাস হয়েছে। লাস্টে সেটা একটা ভিডিও আছে, দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। সবাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর এদিক দিয়ে হচ্ছে একটু ডাল নিয়ে নিচ্ছিলাম, আমার মেজো যা রান্না করছে, আর একটু সবজি। যেহেতু মাছ মাংস সবসময় ভালো লাগে না, এই জন্য ভাবলাম যে একটু ডাল আর একটু সবজি নিয়ে যাই আর খাই। আর একটু নুডলস নিয়ে আসছি ওর জন্য, যে সাফিনকে একটু খাওয়াই দাও। তো এদিক দিয়ে হচ্ছে যে নুডলসটা খাচ্ছিলাম, আমার হাজব্যান্ডকে একটু খাওয়াই দিতেছিলাম, বলতেছে যে আমাকে দেখায়ও না, লজ্জা পায় অনেক। তো এদিকে হচ্ছে যে খাবার খাচ্ছিলাম, একটু মুরগির গোস্ত ছিল আর ডিম ভর্তা আর ডাল। তো এদিক দিয়ে খাবো, খাবার শেষ করে তারপরে যে আবার দুপুরের জন্য রান্নার প্রস্তুতি নিচ্ছি। এদিক দিয়ে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে সস্তায় পেয়ে বস্তা ভরে টমেটো নিয়ে আসছে। তো এই টমেটোগুলা মানে হয় কি, যদি আপনি একটু সস বানিয়ে রাখেন ঘরে, তাহলে নিশ্চিন্তে আপনিও খেতে পারেন, আপনার সন্তানদেরকেও দিতে পারেন। কারণ বাইরে তো তেমন পরিমাণে ভালো জাতের সস পাওয়া যায় না, যেহেতু অনেক ভেজাল দিয়ে রাখে। আর এই সসগুলো আপনি সুন্দর মতো খাবার মানে বাচ্চাদেরকে দিতে পারবেন, মানে নিজের কাছে কোনো ভয় লাগে না। তো এদিক দিয়ে হচ্ছে একটু বানাবো, আর এদিক দিয়ে এই যে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। তা আপনারা যদি ভিডিওটি দেখতে চান যে সস কিভাবে বানায় ঘরে সংরক্ষণ রাখার জন্য, তো আমি অবশ্যই ভিডিওটা দিব। এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ আর একটু কাঁচামরিচ, শুকনা মরিচ আর রসুন কুচি, একটু আদা কুচি দিয়ে এদিক দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিব। তারপরে হচ্ছে এটা নামাইয়া তারপরে একটু লবণ, পরিমাণ মতো চিনি আর হচ্ছে একটু তেঁতুল দিয়ে আমি ব্লেন্ড করে নিব। আর তারপরে মানে আমি সুন্দর করে একটু ছেঁকে তারপরে জাল করে তারপরে রেখে দিব। তো এইভাবে কিন্তু আপনি অনেক দিন খেতে পারবেন। আর বাইরে যে সসগুলো আনেন সেগুলো কিন্তু তেমন ভালো হয় না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার মেয়ে একটু বাজারে যাইতেছিল সকালবেলা, তার বাবার সাথে গল্প করতেছিল। আর প্রতি মানে হাটবারের দিন আমার হাজবেন্ড আমার মেয়েকে নিয়ে কিন্তু বাজারে যায়। আর এই দেখেন এদিক দিয়ে কিন্তু ঝড় শুরু, দেখেন কি পরিমাণে বাতাস ছিল। আর একদিক দিয়ে কিন্তু ভালো লাগতেছিল, আবার ভয়ও লাগতেছিল, যেহেতু আমাদের টিনের ঘর না ভেঙে যায় আর গাছপালা অনেক বড় বড় আশপাশে, এই জন্য অনেক ভয় লাগতেছিল। সবাই ভালো থাকবেন।